দরদি
কি ধরুন একটা দেবো।
ও বাড়ি পড়ছে। আর এই দুই মেয়ে আজকে সারা রাত্রে ঘুমায় নাই কা, কয় যে জামু কোন সময় সকালে যায়।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো গাইস, চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে শুধুমাত্র আপনাদের জন্য। আজকের এই ব্লগটি স্টার্ট করছি সকাল থেকেই। সকাল বলতে এখন বাজে গেছে দশটা প্রায়। তো যাই হোক, সকাল সকালে সবাই একসাথে বের হয়েছি, বড় বোন, বোন জামাই, আপনাদের ভাইয়া, আমি, দুই মেয়ে, সবাই আলহামদুলিল্লাহ। তো আজকে কোথাও একটা যাচ্ছি, হয়তো বা আপনারা ভিডিও দেখে আজ করতে পারতেছেন। তো যাই হোক, আসলে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কি কারণে যাচ্ছি, সবাই মিলে কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠানে যাচ্ছি নাকি কোথাও যাচ্ছি, হয়তো বা ফল টল অনেক কিছুই কিনতেছি। আসলে কোথায় যাচ্ছি সেটা অবশ্যই ফুল ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব। অবশ্যই অবশ্যই সবটা শেয়ার করব। তো গাইস, এই যে দেখেন, আপনারা সবাই আমাদের সাথে থাকেন, ফুল ভিডিওটি দেখতে থাকেন। আর অবশ্যই আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ। তো যাই হোক, চলে আসলাম। এটা হচ্ছে কদমতলী জায়গাটার নাম। তো কদমতলী যেহেতু আসছি, এখানে আপনাদের ভাইয়া হচ্ছে আম কিনতেছে, আমিও দেখা দেখা কিনতেছি আসলে কোনটা ভালো কোনটা কীরকম। একটু শক্ত শক্তটা নেব তাই আর কি আর কি হাত দিয়ে ধরে ধরে দেখতেছিলাম এই আর কি। তো যাই হোক, আম নিব। এরপরে হচ্ছে ওইদিকে বড় আপু হচ্ছে ফল টল কিনতেছে আরও ওই যে সামনে। তো যাই হোক, সব কিছুই আস্তে আস্তে একে একে কিনে নিতেছি। আপুরা একটা কিনতেছে, আমরা আর একটা কিনতেছি। যদিও আমাদের দেরি হয়ে গেছে আসলে।
দেরি হয়ে গেছে বলতে আমাদের আরও সকালে বের হওয়া উচিত ছিল। কারণটা হচ্ছে আপনাদের সেই গ্রাম থেকে হচ্ছে আমার মা বাবা দুইজনই আসতেছে, তো ওনারা অনেক আগেই বের হয়ে গেছে। আসলে আমাদের বের হওয়াটা একটু দেরি হয়ে গেছে। আসলে সকাল সকাল দেখা যায় রেডি টেডি হওয়া, বাচ্চাদের রেডি করা সব কিছুই একটা ঝামেলার বিষয় থাকে। তো যাই হোক, পরে হচ্ছে আমরা তাড়াহুড়ো করে একটু বের হইলাম। বের হওয়ার পরে ওইদিকে বাবা মাও চলে আসতেছে, যার জন্য একটু তাড়াহুড়াই করতেছিলাম। আসলে তাড়াহুড়ার কাজ তাড়াহুড়ায় হয় না, আর দেখা যায় দেরি হয়ে যায়। তো যাই হোক, একটা একটা করে ফল টল সব কিছুই আমরা কিনে নিতেছি। এই যে দেখেন, প্রত্যেকটা আইটেমের ফল নেওয়া হয়েছে। নাশপাতি, মালটা, আম, ড্রাগন, এরপরে আনার, আপেল, আঙুর। তো মোটামুটি সব কয়টা আইটেমের ফলই আমরা কিনে নিছি। অবশ্য যেই জায়গাটায় আমরা যাচ্ছি এটা হচ্ছে ফার্স্ট আমাদের, এর আগে পরে কখনো যাওয়া হয় নাই। তো যার জন্য সব কিছু আসলে কোথাও বেড়াইতে গেলে সবাই একসাথে গেলে কিছু না নিলে কেমন হয়, তো ইচ্ছে করে আরও কিছু নেওয়া যায়। যদিও যা যা ছিল দোকানে সব কিছুই নেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। যে যে এখন হচ্ছে আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি গাড়ির জন্য, এখানে হচ্ছে গাড়ির জন্য অপেক্ষা করতেছি, কেনাকাটা শেষ। সেই যে অবশেষে অনেক কষ্টের পরে বাচ্চাদের নিয়ে দাঁড়ায় থাইকা থাইকা গাড়ি অলরেডি পেয়ে গেছি। এর আগেও গাড়ি পাইছি, বাট সিট ছিল না। তো আমাদের কি হয় আসলে, যদি আমরা গুলিস্তানে যাই গাড়িতে উঠে ওই সময় আর কি সিট থাকে, খুব সহজেই গাড়ি পাওয়া যায়। কিন্তু আমরা যেহেতু কদমতলী থেকে উঠি, তো সেই ক্ষেত্রে দেখা যায় গুলিস্তান থেকে গাড়ি ভরে আসে, ওরকম করে সিট পাওয়া যায় না বা হয় না। তো যাই হোক, এই যে আমরা হচ্ছে সবাই গাড়িতে উঠে গেছি, বড় আপু আমি সবাই। তো বড় আপু আমি হচ্ছে একসাথে বসছি, রনি ভাইয়া আর আপনাদের ভাইয়া হচ্ছে একসাথে বসছে। তো আলহামদুলিল্লাহ গন্তব্যস্থলে যাতে ভালোভাবে পৌঁছাতে পারি, অবশ্যই অবশ্যই আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন। আসলে এই যে দেখেন, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে আমাদের এখানকার রাস্তাঘাটগুলো কিন্তু খুবই সুন্দর, আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে, অসম্ভব সৌন্দর্য। তো কি বলবো, আসলে খুবই ভালো লাগার এই দৃশ্যটা। এই যে এখন আমি আছি হচ্ছে কেরানীগঞ্জ জেলখানার সামনে, প্রচুর মানুষের ভিড়, কি বলবো, যে যার আত্মীয় স্বজনের সাথে হয়তো বা দেখা করতে আসছে। এটা হচ্ছে কেরানীগঞ্জ কেন্দ্রীয় জেলখানা। এরপরে এই যে দেখেন আকাশটা একবারে মেঘলা হয়ে গেছে, হয়তো বা বৃষ্টি নেমে যাবে। আসলে বৃষ্টি নামলে কি একটা অবস্থা হইব, আমরা সবাই একটু টেনশনে আছি, কারণ কিছুক্ষণ পরেই হচ্ছে আমরা গাড়ি থেকে নেমে যাব যেহেতু, তো বৃষ্টিটা নামলে তো একবারে অবস্থা খারাপ হয়ে যাবে বাচ্চা কাচ্চা নিয়ে। তো আকাশ এতটাই মেঘলা হয়ে গেছে, বৃষ্টি তো নামবেই কম আর বেশি, অনেকই বৃষ্টি আসার সম্ভাবনা আছে। ওইদিকে হচ্ছে আমার বাবাকে ফোন দিলাম, দেওয়ার পরে জানতে পারলাম যে ওখানেও বৃষ্টি নেমে গেছে। আমার বাবা মা দুজনেই গাড়িতে আছে। তো এই যে চলে আসলাম গাড়ি থেকে নেমে, এরপরে হচ্ছে চলে আসলাম মিষ্টির দোকানে, কারণ অত দূর থেকে মিষ্টি আমরা কিনে নিয়ে আসি নাই। তো এই যে মিষ্টি হচ্ছে নিতেছি, দেখেন এখানে সাজিত আছে, সাজিদও চলে আসছে। তো এই দোকানটা থেকে হচ্ছে মিষ্টি নিলাম, পাঁচ রকমের মিষ্টি নিলাম। তো পাঁচ রকমের মিষ্টি নিলাম, মিষ্টিগুলো একেবারেই গরম ছিল। তো ভাইয়াটা হচ্ছে মিষ্টি দিতেছে, এর আগে প্রথমেই হচ্ছে আপনাদের ভাইয়াদের মিষ্টি খাওয়াইছে, একেবারেই গরম। তো যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, এই দোকানের মিষ্টি নাকি খুবই ভালো, যার জন্য এই দোকান থেকে মিষ্টি নিয়ে নিলাম। তো এরপরে হচ্ছে আমরা গাড়িতে উঠবো, আর এদিকে হচ্ছে বাবা মাও চলে আসছে। আর আপনাদের সাথে কিছুক্ষণের মধ্যে আমি শেয়ার করব, কারণ আমার বাবা মা গ্রাম থেকে চলে আসছে, আমরাও চলে আসছি। তো এই যে দেখেন এখানে হচ্ছে সবাই একত্রিত হয়ে চলে আসলাম ছোট বোনের শ্বশুর বাড়ি। তো যাবো, এই যে আমরা কিন্তু বাসার সামনেই চলে আসছি। আর বাবা মা হচ্ছে গ্রাম থেকে আমাদের খাঁটি গরুর দুধ নিয়ে আসছে, গাছের কাঁঠাল নিয়ে আসছে। যদিও এই দুইটা জিনিস আমরা কিনি নাই। এটা হচ্ছে আমাদের গাছের কাঁঠাল, দেখেন সেই বড় কাঁঠাল আমাদের রনি ভাইয়া নিয়ে যেতেছে। তো সব ফল ফলাদি সব কিছু এক জায়গায় রাখলো। দেখেন এই যে এটা হচ্ছে উম মুন্সিগঞ্জ, ঢাকা। তো ছোট বোনের শাশুড়ি শ্বশুর সবাই আমাদের আগাইতে চলে আসছে, বোন জামাই বোনটাও চলে আসছে। তো ভাগ্নি হচ্ছে ঘুমে, যার জন্য ওকে রাইখা আসছে।
পড়ছে। আর এই দুই মেয়ে আজকে সারা রাত্রে ঘুমায় নাই কা, কয় যে জামু কোন সময় সকালে যায়। আমরা দি কইতাছি সাজিত লয়ে লও কি।
ওটা মা, ওটা কি শরীর আছে কাঁঠাল? এই পড়ো না, চিত্তরে পড়ো।
না, ওই যে
পাঁচ প্যাকেট। আসসালামু আলাইকুম। সবাই রে সালাম দিলাম। হ্যাঁ, তোমারে তোমারে সালাম না দিলে কেমন হইব?
রনি ভাই কোন আছে?
হ্যাঁ,
দেখছো রনি ভাই কোন চিন্তা আছে?
রনি ভাই কই আছে রে? আহারে, আহ কি শান্তি গো।
আরে আমার ভিডিও করো না।